ভারত সেবাশ্রম সংঘের বরণ্য প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহাজের জীবন ও আদর্শ নিয়ে গবেষণা আমাদের ছাত্র করেছেন এটা খুবই আনন্দের বিষয় যে স্বামী প্রণবানন্দ আর যা থেকে একশো আঠাশ বছর উনত্রিশ বছর আগে আবির্ভূত হয়েছিল এবং সমাজের মধ্যে প্রথমেই তার প্রথম ছিল ভারতবর্ষকে স্বাধীনতা আন্দোলনে যোগদান করা স্বাধীনতার জন্য চেষ্টা করা এবং কীভাবে দেশ আমাদের দেশ জাতি সমাজের মধ্যে ওই যুব শক্তিকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করে তারপরে তিনি নেমেছিলেন তীর্থ সংস্কার ও ছাত্র যুবকদের চরিত্র গঠন দেশ জাতিকে রক্ষা করতে চলে সমা চরিত্র গঠন চাই সৎ এবং চরিত্রবান যুবক তিনি তৈরি করতে চেয়েছিলেন তাই তার শিক্ষার মূল আদর্শই ছিল সততা এবং চরিত্রবত্তা তো সেইটাকেই কেন্দ্র করে আজকে আমরা দেখছি যে আমাদের ছাত্র শ্রীমান হরির হিরণময় এখানে টেকনো ইন্ডিয়াতে গবেষণা করেছেন খুবই আনন্দের বিষয় যে আচার্য স্বামী প্রণব মহারাজের জীবন আদর্শ তাকে তুলে ধরার জন্য বর্তমান সমাজে বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে সমাজকে তৈরি করার জন্য সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে এই বর্তমান ছাত্রছাত্রীরা যাতে এগিয়ে আসে সেজন্য আমরা উৎসাহিত করতে চাইছি এবং আমার দেখছি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি এটা নিয়ে খুব উদ্যোগী হয়েছেন এবং আরও আমি আহ্বান করব যুবকদের যে পড়াশোনার পরে সাই প্রন্দিরের জীবন আদর্শের উপরে মূল গবেষণা হোক লোকের মধ্যে আরো পানি আদর্শ প্রচারিত হবে আমি গবেষণা করেছি ভারতসভার সুসংঘের মহান প্রতিষ্ঠাতা স্বামী প্রণবাদান উপর তার শিক্ষা চিন্তার উপর তো ভারত সভায় সুসংঘের প্রতিষ্ঠা করার সময় তিনি ভেবেছিলেন যে বর্তমানে ভারতবর্ষ বা আমাদের দেশ সার্বিক দিক থেকে উন্নত হলেও এখনও নৈতিক চারিত্রিক বা বিভিন্ন দিক থেকে এখনো অনেক পিছিয়ে আছে এবং এ দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তিনি খুব ভালো করে উপলব্ধি করেছিলেন যে সবার আগে দরকার নৈতিক চরিত্র গঠন এবং সেটা করতে গিয়ে তিনি দিকে দিকে সেই আদর্শের উপর স্কুল কলেজ স্থাপন করা এবং সেই ছাত্র যুবকদেরকে সেই আদর্শে অনুপ্রাণিত করার একটা চেষ্টা করেছিলেন প্রবলভাবে আমি যখন সেটা দেখলাম আমি গভীরভাবে অনুপ্রাণিত হলাম ভারত সভাষণ সংঘের স্বামীজিদের দ্বারা এবং গুরু মহারাজের আদর্শের দ্বারা তখনই আমি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কাছে আবেদন জানাই যে আমি এই মহান কর্মকাণ্ডের উপর এবং এই আদর্শের উপর আমি গবেষণা করতে চাই তো টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি খুব হ্যাপিলি সেটা অ্যাপ্রুভ করেন এবং চার বছর ধরে আমি কাজটা পরিশ্রমের সঙ্গে করেছি আমার সাথে সম্মানীয় অনারেবল ডেক্টর স্যার শ্রী গৌতম সেনগুপ্ত মহাশয় ডক্টর দেবাশিস স্যার এবং আমার কো গাইড সলিল দত্ত স্যার তারা হেল্প করেছেন এবং এই কাজটা আমি সম্পন্ন করতে পেরেছি এবং আজকে আমার সব থেকে গর্বের দিন খুশির দিন আজকে আমি অ্যাওয়ার্ডেড হচ্ছি টেকনোল ইউনিভার্সিটি থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই আমি মনে করি এই জিনিসটা সমাজের আগামী প্রজন্মের কাছে স্টুডেন্টদের কাছে যুবকদের কাছে অনেক অনুপ্রেরণার হবে এবং তারাও যাতে মানে জনে জনে এগিয়ে আসে এই ব্যাপারটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং তাতে করে দেশের যুব সমাজের এবং ছাত্রছাত্রী সমাজের কল্যাণ হবে বলে মনে করি